বঙ্গপোসাগরে তৈরি হওয়া নিম্নচাপটি ইতিমধ্যে শক্তি বাড়িয়ে সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হয়েছে। এরই ফলে উড়িষ্যার দিকে, অন্ধ্রপ্রদেশের দিকে তো ব্যাপক বৃষ্টিপাত চলছে। তবে আস্তে আস্তে মাঝে মাঝে মেঘলা আকাশ দক্ষিণবঙ্গে দেখা যাচ্ছে, ঝাপসা আকাশ এবং পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ। তবে বৃষ্টিপাত শুরু হবে বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত। এই কটা দিনে কিন্তু বৃষ্টিপাতের দাপট থাকবে, যার মধ্যে শুক্রবার এবং শনিবারেই সবথেকে বেশি বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ সহ ত্রিপুরা এবং মিজোরামে। তবে মেঘালয়ের দিকে এবং আসামের কিছু অংশে বৃষ্টিপাত বাড়বে। পাশাপাশি উত্তরবঙ্গে আগামী 2 থেকে 3 দিন কিছুটা বৃষ্টিপাত থাকবে, যার মধ্যে কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাতও দেখা যেতে পারে। আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে উত্তর দিনাজপুর সহ আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, সিকিম, ভুটান এবং আসাম, মেঘালয়ের পশ্চিম দিক সহ কিছুটা উত্তরভাগে, আর কিছু কিছু অংশে মেঘলা হবে, যেটা দক্ষিণ আসাম সহ ময়মনসিংহ এবং সিলেট, রংপুরের দিকে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা তাপমাত্রা বেড়ে জলীয় বাষ্পের উপস্থিতি বেড়ে গেছে, যার ফলে ঝাপসা আকাশ এবং মাঝে মাঝে রোদ তেজময় পরিবেশ এবং তার ফলে গরমটাও কিন্তু অনেকটা বেড়েছে। তাই গুমোট গরমটা ভালোই চলবে এবং এরই মধ্যে দু এক জায়গা করে কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া রয়েছে পশ্চিমের দিকে কিছু অংশ সহ উপকূলবর্তী কিছু জেলাতে। সব জায়গাতে বৃষ্টিপাত থাকছে না, তবে বৃহস্পতিবার থেকে যে বৃষ্টিটা হবে সেটা হচ্ছে যে বাংলাদেশ এবং সংলগ্ন পূর্ব দিকের জেলাগুলির পাশাপাশি কিছু উপকূলবর্তী এলাকা, তারপরে আস্তে আস্তে এটা পশ্চিমের দিকে ছড়াবে যখন শুক্রবার শনিবার এই পরিস্থিতি থাকবে। এদিকে DVC থেকে 55,000 কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল, সেই জল আস্তে আস্তে দামোদরের নিম্ন অববাহিকায় আস্তে আস্তে পৌঁছাবে। তাতে কোনো দুর্যোগপূর্ণ পরিবেশ এখনও তৈরি হয়নি, তবে নজর রাখবেন আপনাদের এলাকায় জল যে ওই নদীগুলিতে বাড়ছে কিনা। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর আজ কি খবর দিয়েছে, তারপর আমরা এখান থেকে শুরু করব এবং এখানেই দেখে নেব যে কোথায় কোথায় কি রয়েছে। মৎস্যজীবীদের 28 তারিখ পর্যন্ত সমুদ্রে রয়েছে সতর্কতা। প্রথমে দেখে নিই যে আলিপুর আবহাওয়া দপ্তর সংক্ষিপ্ত আপডেট কী দিয়েছে। তো উত্তরবঙ্গে 27, 28, 29 এই তিনটে দিনে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, যার মধ্যে 27 এবং 28 তারিখ পর্যন্ত দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যেতে পারে। তবে 30, 31, 1 এবং 2 সেপ্টেম্বর মাসের প্রথম দুটো দিনে কোনো সতর্কতা দেয়নি আলিপুর আবহাওয়া দপ্তর আপাতত। এবং দক্ষিণবঙ্গেও 1 এবং 2 তারিখে কোনো সতর্কতা দেয়নি। তবে 31 তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যার মধ্যে 27, 28-এ যেহেতু সুস্পষ্ট নিম্নচাপ পরিণত হয়েছে, তাই একটু দমকা হাওয়া থাকবে, স্ট্রং সারফেস উইন্ড থাকবে এবং তার সঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ অ্যাক্টিভিটি বলেছে। এর সঙ্গে আর একটা ব্যাপার যেটা আবহাওয়া দপ্তর পরিবর্তন করেছে যে 29 তারিখে যে ভারী বৃষ্টিপাত হবে বলছিল প্রথমে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর, তারপর আবার পরিবর্তন করে দুই মেদিনীপুরে, এখন কিন্তু বলা হচ্ছে যে কোনো জেলাতেই কোনো ভারী বৃষ্টিপাত হবে না দক্ষিণবঙ্গে। এর প্রভাবে শুধুমাত্র দমকা হাওয়া থাকবে এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হবে। তবে বৃষ্টিপাতের যে সম্ভাবনা সেটা 31 তারিখ পর্যন্ত বলছে। এই পরিবর্তনটা করেছে আবহাওয়া দপ্তর, সেটা আমাদের জানিয়ে রাখলাম। চলুন এবারে আমরা দেখে নেব যে ভারতীয় মৌসম ভবন কী কী সিস্টেম নিয়ে বলছে, এতে পরিবর্তন হতেই পারে, সেগুলো আমরা পরবর্তী আপডেট আবার এলে জানাবো।
এবার আমরা দেখে নিই যে ভারতীয় মৌসম ভবন কি আপডেট দিয়েছে। এখানে নিম্নচাপ ক্ষেত্র যেটা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর উড়িষ্যার উপকূলে তৈরি হয়েছিল সেটা কিছুটা সরেছে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এবং সরে গিয়ে এটা became well marked low pressure area বা সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চলে পরিণত হয়েছে। ওই একই জায়গাতে সেম রিজিয়নের কথা বলা হচ্ছে 27 তারিখ সকাল 5:30টার দিকে। এর পাশাপাশি এইটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছে। সাইক্লোনিক সার্কুলেশনের ঘূর্ণাবর্তটা কাজ করছে এবং সেটা দক্ষিণ পশ্চিম দিক বরাবর কাত হয়ে আছে এবং এটা বলছে আস্তে আস্তে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোবে, উড়িষ্যার উপর দিয়ে এটা চলে যাবে 24 ঘন্টার মধ্যে। এর মধ্যে মৌসুমী অক্ষরেখা ইতিমধ্যে সুরাটগড়, আলোয়ার, আগ্রা, সাতনা, ডালটনগঞ্জ, জামশেদপুর, চাঁদবালি হয়ে এটা এই নিম্নচাপের ওপর দিয়ে এটা কিন্তু উড়িষ্যার ওই উপর দিয়ে যেটা রয়েছে দক্ষিণ পূর্ব দিক বরাবর পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত কিন্তু রয়েছে, এটা কিন্তু এখানে বলা রয়েছে। এর পাশাপাশি আমরা একটু দেখে নিই ছবিগুলি। তো উড়িষ্যার দিকে এবং ছত্তিশগড়ের দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং ওয়াইড স্প্রেড রেনফল থাকলেও গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু বুধবার সেরকম বৃষ্টিপাতের ইঙ্গিত নেই। জাস্ট দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সামান্য হতে পারে, একটু একটু মেঘ। উত্তরবঙ্গে দু এক জায়গায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সেটা হতে পারে জলপাইগুড়ি বা আলিপুরদুয়ারের আশেপাশে। আর উত্তর পূর্ব ভারতে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে। মৎস্যজীবীদের সতর্কতা কিন্তু দেওয়া হয়েছিল, আমাদের বলে রাখি সেটা হচ্ছে যে 28 তারিখ পর্যন্ত যেহেতু নিম্নচাপটি শক্তি বাড়াবার কথা ছিল, 28 তারিখে যখন যাব বৃহস্পতিবার তখন উড়িষ্যা থেকে কিছু বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ ভারী বৃষ্টিপাত এবং হাওয়া বইবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এখানে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। ইতিমধ্যে আলিপুর জানিয়েছে যে পরিবর্তন রয়েছে। তো এখানে আমরা দেখতে পাচ্ছি 29 তারিখে কিন্তু ভারী বৃষ্টিপাত ভারতীয় মৌসম ভবন বলছে দক্ষিণবঙ্গে হতে পারে, বিহার, ঝাড়খণ্ডে হতে পারে, উত্তরবঙ্গে হতে পারে এবং উড়িষ্যা ছত্তিশগড়ের দিকে হতে পারে। উত্তর পূর্ব ভারতের আসাম, মেঘালয়, মিজোরাম, মণিপুর, ত্রিপুরা এই অঞ্চলেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যার মধ্যে আসাম মেঘালয়ের চান্সটা একটু বেশি তুলনামূলকভাবে। আমরা ফেরত চলে এলাম উইন্ডেল লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে যে এলাকা রয়েছে সেখানে কিন্তু মেঘলা আকাশ থাকছে। উত্তর বিহার, উত্তর পূর্ব বিহার, উত্তর দিনাজপুর, রংপুর, তবে খুব খুব বেশি যে গাঢ় তেমন নয়, মেঘ তৈরি হচ্ছে, তাই বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকতে পারে। কিছুটা জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার অনেক জায়গাতে পরিষ্কার আকাশ বা একটু ঝাপসা আকাশ। আর আসাম মেঘালয়ে বেশিরভাগ অংশ ফাঁকা রয়েছে, তবে ওখানে মেঘ হবে এবং শিলচরের দিকে কিছু মেঘ তৈরি হচ্ছে এই জায়গাগুলোতে। বাকি অংশে দেখা যাচ্ছে বেশ কড়া কিন্তু রোদ রয়েছে দিনের বেলার দিকে, তারপর রাতের বেলার দিকে পরিষ্কারই থাকতে পারে এবং উপকূলবর্তী এলাকাতে মাঝে মাঝে একটু আধটু করে ঝাপসা আকাশ আসছে, কিন্তু বৃষ্টিপাতের মতো পরিবেশ নয়। আমরা একটু দেখে নিই এখানে কিছু পাওয়া যাচ্ছে কি না, বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিতে কিছু পাওয়া যাচ্ছে না। উড়িষ্যা দিকে কিছু বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এইগুলোতে কিন্তু হচ্ছে ওই জলেশ্বর, বারিপদ বা এগুলোতে। আর বিক্ষিপ্তভাবে একটু হালকা ফুলকা যদি হয় আর কি, সেগুলো হচ্ছে মেদিনীপুরের সাইডে কোথাও কোথাও একদম হালকা, অর্থাৎ বেশিরভাগ অংশই ফাঁকা ফাঁকাই রয়েছে। এবারে আমরা যেটা দেখে নেব যে মেঘলা আকাশ এই 2-3 দিনে কেমন থাকবে? তো দেখুন 27 তারিখে দেখুন ভালো করে যে নিম্নচাপ যেটা তৈরি হয়ে যার জন্য এইখানে তো মেঘলা, এই যে সুস্পষ্ট নিম্নচাপ, ফলে এখানে তো মেঘলা আকাশ থাকবে, আর এগুলোতে দমকা ঝোড়ো হাওয়া থাকবে সমুদ্রে। তো আমরা সকালের দিক থেকে দেখুন দেখাচ্ছি আস্তে আস্তে, যদি মেঘলা আকাশ হয় বিকেলের দিকে দু এক জায়গায় সামান্য হতে পারে, একটু চান্স থাকছে। কোথায় না ওই চন্দ্রকোনা, আরামবাগ, একটু বর্ধমানের দক্ষিণ ভাগ, পান্ডুয়া, চাকদা, চন্দননগরের কাছাকাছি কিছু এলাকাতে দেখা যাচ্ছে হতে পারে। উত্তরবঙ্গ তো থাকবেই, তো সামান্য একটু আজ, তো বেশিরভাগ এলাকাতে না হওয়ার দিকেই থাকবে, উল্টে গুমোট গরম থাকবে। বৃহস্পতিবার থেকে বৃষ্টিপাত ঢুকবে, রাত থেকে সকাল উত্তরবঙ্গে মেঘলা আকাশ থাকবে, আসামের মেঘালয়ের দিকে মেঘলা আকাশ থাকবে, ময়মনসিংহ সিলেটে মেঘলা আকাশ হবে, রাত থেকে সকালে বৃষ্টিপাত হতে পারে। এরপরে 28 তারিখ আমরা যেটা দেখব যে বেলার পর থেকে মেঘলা আকাশ হবে খুলনা, বরিশাল, চট্টগ্রাম সহ কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের পূর্ব দিক, কিছুটা নদিয়া, বর্ধমান এগুলোতে হতে পারে, বাঁকুড়ার দিকে পরের দিকে যেতে পারে, এই সম্ভাবনা থাকবে। এরকমভাবে পরের দিকে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব পশ্চিম বর্ধমান এগুলোতে যাবে। পুরুলিয়া বা ঝাড়গ্রাম এগুলোতে হবে কিনা গ্যারান্টি নেই এই মুহূর্তে, মেঘলা আকাশ, তবে চান্স থাকবে। আর রাতে উত্তরবঙ্গে আবার মেঘলা আকাশ হবে, তারপরে পাতলা পাতলা মেঘ থাকবে দক্ষিণবঙ্গে। শুক্রবার শনিবারে যেহেতু বৃষ্টিপাত বেশি হবে, ওয়াইড স্প্রেড, তাই বৃষ্টিটার জন্য মেঘও কিন্তু ছড়াবে। দুপুর কাছাকাছি থেকে সন্ধ্যেবেলার মধ্যে বেশ কিছু অংশে মেঘ ছড়াবে, তবে ভারী বৃষ্টিপাত যেহেতু বলছে না নতুন করে, তাই হালকা মাঝারি বৃষ্টিপাত হবে এমনই বলা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি মেঘ কিন্তু হবে 29-30 তারিখে, 31 তারিখ পর্যন্ত দেখে নিচ্ছি মেঘ কিন্তু কিছু কিছু হবে, তবে 31 তারিখের মেঘ অনেকটা কমে যাবে, তবে উপকূলবর্তী এলাকাগুলি কিছুটা মেঘ পাবে। এই মেঘলা আকাশের মধ্যে এবার আমরা একটু দেখে নিই বৃষ্টিপাতগুলো এখানে কেমন থাকতে পারে। তো দেখুন ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে উড়িষ্যার দক্ষিণ ভাগ এবং ছত্তিশগড়ের কিছু দক্ষিণ ভাগ, অন্ধ্রপ্রদেশের দিকে বৃষ্টিপাত ভারী থাকতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তেমন কিন্তু প্রভাব দেখা যাচ্ছে না, হয়তো এদিক ওদিক ঘুরিয়ে ফিরে টুকটাক বৃষ্টিপাত থাকতে পারে, সেটা কিন্তু খুবই কম এলাকাতে, যেখানে হবে সেখানে একটু বৃষ্টিপাত হবে, বাকি অংশে ম্যাক্সিমাম হবে না। মোটামুটি 90% এলাকাতে বৃষ্টিপাত না হওয়ার চান্সটাই বেশি। আর উত্তরবঙ্গে সন্ধ্যের পর থেকে রাতের মধ্যে কিছু বৃষ্টিপাত আসবে। কোথায় কোথায় দেখে নিন জায়গাগুলো, আমাদের ময়মনসিংহ, সিলেট, আসাম, মেঘালয়, রংপুর বিভাগের উত্তর ভাগ, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এগুলোতে বৃষ্টিপাত আসবে, ভারী বৃষ্টিপাত হতে পারে এবং ডিব্রুগড় সহ আসামের উত্তর ভাগ এগুলোতে রাত থেকে সকালে। এরপরে একদম বেলার দিকে মেঘলা আকাশ আস্তে আস্তে তৈরি হবে উপকূলবর্তী অংশগুলিতে, তাই চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, খুলনা, কলকাতা, হাওড়া, হুগলিগুলোতে গুমোট গরম থাকবে এবং একটু দু এক জায়গায় হালকা হালকা বৃষ্টিপাত, দু এক জায়গায় মাঝারি বৃষ্টিপাত হতে পারে, চান্স থাকবে দুপুরবেলা আশপাশ থেকে বা বিকেলের মধ্যে। নদিয়া, শান্তিপুর থেকে বনগাঁ পর্যন্ত, চন্দননগর, খড়দা, পানিহাটি, আরামবাগ, কলকাতা উত্তর ভাগ এগুলোতে এবং যশোর, লোহাগড়া, মাদারীপুর, বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া সহ এখানে শ্যামনগর এবং কলাপাড়া, লালমোহন, হাতিয়া, সন্দ্বীপ এগুলোতেও হতে পারে। এবং আমাদের দক্ষিণবঙ্গের দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, উত্তর উড়িষ্যার দিকে বা উত্তর পূর্ব উড়িষ্যার দিকে, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, মন্দারমণির দিকে অনেকটা হালকা হালকা বৃষ্টিপাত হতে পারে। কিছুটা হালকা থাকবে বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছুটা মালদার দিকে, অল্প স্বল্প করে রাজশাহীর দিকে। খুব বেশি কিন্তু বৃষ্টিপাত থাকবে না।
এমনই কিন্তু দেখা যাচ্ছে। তাই বুধবারের যে বৃষ্টিপাত মোটামুটি কলাই, বগুড়া, আদমদিঘি পর্যন্ত বৃষ্টিপাত এখানে সেরকমভাবে দেখা যাচ্ছে না, light to very light rain এমন দেখা যাচ্ছে। 28 তারিখ থেকে 29-এর মধ্যে উত্তরবঙ্গে কিছু অংশে ভারী বৃষ্টিপাত হবে, যেটা আমাদের দেখিয়ে দিই। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে নাও হতে পারে, আলিপুরদুয়ার জলপাইগুড়ির দিকে বেশি চান্স থাকবে। আর আসামের উত্তর ভাগ এবং উত্তর পূর্ব দিকে এবং অরুণাচল প্রদেশে। এরপরে 29 তারিখে সকালের দিকে কিছু বৃষ্টিপাত মেদিনীপুর সাইডে 24 পরগনার দিকে আসতে পারে, সকাল থেকে বেলার মধ্যে আসতে পারে। সেগুলো হচ্ছে যে পূর্ব মেদিনীপুর একটু সংলগ্ন দক্ষিণ এই উত্তর পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা উড়িষ্যার সংলগ্ন এলাকা হয়ে দক্ষিণ ঝাড়গ্রাম বলতে পারেন এবং কলকাতা, হাওড়া, হুগলি সহ 24 পরগনা, খুলনা, বরিশাল হয়ে এটা উত্তর দিকে উঠবে। তখন একটু বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতই হতে পারে। তাই বিরাট আকারের বৃষ্টিপাতগুলো মেনলি হবে এই ছত্তিশগড়, উড়িষ্যার দিকে। আর এখানে কিছু কিছু বৃষ্টিপাত ঘুরিয়ে ফিরিয়ে হবে। 29 এবং 30 তারিখে বেশি বৃষ্টিপাতের কথা রয়েছে। তো দেখে নিচ্ছি এখানে 30 তারিখে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত, দু এক জায়গায় ভারী বৃষ্টিপাত হলে 24 পরগনা সাইডে বা পূর্ব মেদিনীপুরের দিকে হতে পারে। এরপরে বৃষ্টিগুলো হালকা মাঝারি করেই ভেতর দিকে ছড়াবে। তবে যেটা দেখা যাচ্ছে যে বিরাট আকারের বৃষ্টিপাত কিন্তু দক্ষিণবঙ্গে হবে না। তাই বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের কথা বলেছিল, সেটা একটুখানি পরিবর্তন করেছে। এরপর পাশাপাশি ত্রিপুরা, মিজোরাম, নাগাল্যান্ড, মণিপুর এবং সিলেট, ময়মনসিংহের কিছু কিছু পূর্ব দিকে এবং ঢাকা বিভাগের উত্তর উত্তর পূর্ব ভাগে কিছু বৃষ্টিপাত জোরালো আকার হতে পারে দক্ষিণ আসাম সহ, এবং কিছুটা ময়মনসিংহ হতে পারে এবং আসাম মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত থাকবে। তাই উত্তর পূর্ব ভারতে কিছু অংশে ভালো বৃষ্টিপাত, আবার আমাদের দক্ষিণবঙ্গে একটু হালকা মাঝারি, তবে উত্তরবঙ্গে একটু বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত এভাবে থাকবে। 31 তারিখে বৃষ্টিটা কমবে, তাই বৃষ্টিপাত মূলত অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যার দিকেই থাকবে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আপাতত দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়ার দিকে দুই এক জায়গায় হালকা বৃষ্টিপাত হতে পারে। 1, 2-এর পর্যন্ত 3 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কম থাকতে পারে। 4 তারিখের দিক থেকে আবার না 4 তারিখ না 3 তারিখের দিক থেকে আবার ঘূর্ণাবর্ত তৈরি হবে, ফলে 3 এবং 4-এ আবার কিছুটা বৃষ্টিপাত আসতে পারে দক্ষিণবঙ্গে। সেগুলো এখনও পরে দেখা যাবে কতটা বাড়ে কমে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।